আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে, দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে।
আমার আমার মনের ঘরেতে আমার মনের
রেখেছি যারে, ঘরেতে রেখেছি যারে, দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে, দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা
পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি
উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে নয়ন ভরে,
দেখতাম আমি
দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে, দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে।
আমার মনের
ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে, দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে।
আমার আদি পিতা আদম যখন
মুসিবতে পড়ে,
মোদের নবীর উসিলাতে
আল্লাহ কবুল করে।
আদি পিতা
আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে,
দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে, দুজাহানের বাদশা নবি কামলিওয়ালা রে।
আমার মনের ঘরেতে ওই আমার
রেখেছি যারে, মনের ঘরে।